আর এখানে নামে
হ্যাঁ
কি অবস্থা, এই যে টিকিট।
হ্যাঁ, এখন কি বলছে ওরা?
এখন ওই অরিজিনাল টিকিট নিয়ে আসতে বলতেছে।
এটা কি এখন আপনি টিকিট কি কাউন্টার থেকে কাটছিলেন?
দেখেন না, হ্যাঁ কাউন্টারের টিকিট।
এখন কি বলছেন এক্ষেত্রে?
ছবি তো আরেকজনের কাছে থাকতে পারে।
না, আরেকজনের কাছে থাকবে না তো, আমি ফোন দিতেছি, উনি ফোন দেন।
আপনার নাম কি?
আমার নাম আখি, আমার ভাইয়া কেটে দিয়েছে,
আবু নাইম নামে একটা টিকিট
কেটে দিয়েছে আমার ভাই।
কেটে দিছে। অরিজিনাল টিকিটটাও যদি আপনার কাছে থাকতো আমরা
আমি সিলেট থেকে জাস্ট পাড়াবতে নামছি ভাই, ঢাকা থেকে টিকিটটা কাটছে। দেখেন না ভাই, একটু
ওনার টিকিটটা কি মনে হচ্ছে আপনার কাছে?
অরিজিনাল টিকিট
আসলে কি এই টিকিটটা অরিজিনাল টিকিটটা ওনার কাছে না থাকা পর্যন্ত বোঝা, এরকম ছবি অ্যাভেলেবেল তুলতে পারে মানুষ, আর হাজার হাজার কপি করে যার যার ফোনে দিয়ে দিতে পারে।
জি জি,
ওনার নামেও টিকিটটা কাটা না যে আমরা করতে পারবো।
না না না, আমার নামে কাটা নাই, কারণ হচ্ছে তো আইএনআইডি দিয়ে কাটতে হয়, আমি তো
এখন উনি তো বলতেছে কাউন্টার,
উনি তো বলবেই, যাত্রীরা তো বলে যদি টিকিটটা মেইন টিকিটটা তার কাছে না থাকে।
ঢাকায় ছিলাম না। আপনারা যদি জরিমানা নিতে চান তাও নেন, আমাকে একটু ছেড়ে দেন, আমার ট্রেন ফেল করে যাব।
ট্রেন এখনো দেরি আছে, সমস্যা নেই। ভাইয়ের কাছে ফোন লাগান।
আমি ফোন দিতেছি,
এটা কি যাচাই করার উপায় আছে?
এটা যাচাই করার উপায় নেই, কারণ কাউন্টার টিকিট না, যদি অনলাইন টিকিট হইতো ভেরিফাই করতে পারতাম।
টিটিকে তো বলে দিতে পারেন যে এই সিটে যদি হচ্ছে একাধিক কেউ ওঠে, তাই না?
টিকিট কি আপনি কাউন্টার থেকে কাটছিলেন?
উনি কাটে নাই, উনি
টিকিট কাটি নাই ভাই, কেটে
টিকিট এখানে নাই, এখানে নাই।
আমার ট্রেন ফেল করবো, আমি যেতে পারবো না তাহলে।
কই যাচ্ছেন আপনি?
রাজশাহী যাবো, আমি আসছি বাস সিলেট থেকে।
রাজশাহী।
এই এদিকে আসেন, হ্যাঁ হ্যালো, ওনার ভিতরে নিয়ে যান তো।
আচ্ছা thank.
Ticket কি কাউকে টাকা দিতে হয়?
হ্যাঁ, টেহা নিতে হয় তো।
টাকা দিয়েছি 400 টাকা নিচে আমাদের টিকিট করে, তারপর 400 টাকা নিচে। কেন নিবো 400 টাকা?
কে নিছে?
গাড়ি স্টাফে নিছে, নাহলে
কে নিছে আপনার?
গাড়ি চাবি নিচে।
অর্ডার না, গাড়ি অর্ডার দেয় না।
স্টাফকে চিনেন আপনি?
হ্যাঁ, এই যে লোক আছে লোক
এই যে এই যে কার নিচে, এই যে কার
আপনি 400 টাকা নিচ্ছেন?
না না, আমি এক টাকাও নিই নাই ওর থেকে, আমি কোনো একটা পয়সা নিই নাই।
এই যে যাত্রী অভিযোগ, এই যে যাত্রী অভিযোগ,
ও মিথ্যা কথা বলতেছে, ও
মিথ্যা কথা বলতে নিচে 400 টাকা। ওতে লুকে নিচে, এতে লুকে নিচে 400 টাকা, এতে লুকে, এতে লুকে নিচে 400 টাকা।
এটা কি সত্য?
বলতেছে।
আমার তো আমি টিকিট করে উঠি না, আমি টিকিট করে উঠি না,
আমার এই জায়গাটা হ্যাঁ,
না না,
টিকিট করার পরেও একটা যাত্রীর অর্ডার দিতেছে না।
টিকিট করার পর 400 টাকা কেন নিব?
আপনি রেলে কি হিসাবে কাজ করেন?
আমি কন্ট্রাক্টরের লোক।
এতে নিচে 400 টাকা স্যার,
কন্ট্রাক্টর রেলের।
জি,
ও যাত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ।
আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিতেছে, আমি সামনাসামনি প্রমাণ দিচ্ছি না, মিথ্যা অভিযোগ দিচ্ছে।
এতে নিচে 600 টাকা, 600 টাকা, এতে নিচে 600 টাকা।
আমি গাড়ি কাজ করতেছি, ওরাও আমাকে বলতেছে এই কথা।
হ্যাঁ হ্যাঁ
আমি গাড়ি কাজ
সমস্ত সিটগুলো স্টাফের জন্য রাখছে, তো গাড়ি স্টাফের জন্য
হ্যাঁ,
আমি গাড়ি কাজ করতেছি।
আমি নিজে টিকিট কেটে উঠছি।
ব্যাটারি রাখছেন?
জি না না, ব্যাটারি এখানে ব্যাটারি থাকবে, মানে ব্যাটারির সাথে ঝামেলা হবে তো এই জন্য মানে ইয়া করে ব্যাটারি।
এটা কি বাইন্দা রাখবেন? এটা ব্যাটারি রাখছেন? তো যাত্রী যা বলে তাকে কি?
না না, অসম্ভব কথা, মিথ্যা কথা এগুলো।
আপনার নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব। এই কয় নম্বর রেল আছেন? রেলের নাম্বার কি?
জি।
রেলের নাম্বার কত?